জলেশ্বরীর উত্তরে সে উনিশ কিলোমিটার ভোগডাঙ্গায় গিয়েছিলাম, সঙ্গে হাওয়ায় গিটার। ভেবেছিলাম সেখান থেকে যাব মান্দার বাড়ি, আকবরের সঙ্গে যদি দেখা করতে পারি। একাত্তরের মুক্তিযোদ্ধা, আটাত্তরেই তার ট্রাইব্যুনালে বিচার হলো রাষ্ট্রদ্রোহিতার। দণ্ড পেল ফাঁসির দড়ি, ঝুলল ফাঁসির কাঠে। বৃষ্টি এসে ভেজায় কবর, গ্রীষ্মে কবর ফাটে। এখন এটি চৈত্র মাস, শিমুল গাছে ফুল, এখন গাছে ধরেছে খুব দাঁত টকানো কুল। কুলের টকে দাঁত শিরশির, আকবর কব্বরে। ইচ্ছে ছিল আমরা গিয়ে গাইব সমস্বরে। ও আকবর, হে আকবর, ও আকবর, হে আকবর, মৃত্যু এসেছিল। নড়ছে কেন তবু তোমার হাতের আঙুলগুলো? গান গাইবার বায়না পেয়ে ভোগডাঙ্গায় গিয়ে বঙ্গ ড্রামে ধুম টাকাটাক গিটার বাজিয়ে মহাবিদ্যালয়ের নবীনবরণ অনুষ্ঠানে রাতটাকে খুব নাচিয়ে দিলাম মাইজভান্ডারি গানে। ভোরবেলা সেই ধরেছি ধূসর ধুলি পথ, হঠাৎ মাঠে ফুরিয়ে যেন স্থানীয় সাংসদ পথ আটকে বলেন, আরে কোথায় চলেছেন? ওইদিকে তো মান্দার বাড়ি, আকবর হোসেন। কবেই মরে গেছে লোকটা, হাড্ডিতে ঘাস তার। চলুন আমার বাড়ি, এটা সময় নাস্তার। চলুক রুটি লাউ হালুয়া আকবর কব্বরে। ইচ্ছে ছিল শোনাব গান তাকে সমস্বরে। ও আকবর, হে আকবর, মৃত্যু এসেছিল।
বইছে কেন তবু তোমার দীর্ঘশ্বাসগুলো? কৃষাণ দেখে দগ্ধ মাঠ, মাঝির নৌকো ভাঙা, নদীর নাম ব্রহ্মপুত্র, ধুধু বালির ডাঙা। বাছুর ডাকে ছিন্ন স্বরে, গাভীর বাঁট শূন্য, এক দোকানেই আড্ডা মারে পাপ এবং পূর্ণ। যে মাটিতে কোদাল পারি মাথার খুলি ওঠে, যে সড়কে চলতে যাই রক্তধারা ছোটে, পোশাক খসে পড়ে দেহের, পাখির পালক ছিন্ন, কপাল জুড়ে দগ দগে এক আগুন পোড়া চিহ্ন। মানুষগুলো মহিষ যেন বাথান এলে পুড়ছে, বাহাত্তরের সংবিধানের চার স্তম্ভই পুড়ছে। পুড়িয়ে খাচ্ছে ক্ষেতের আলু আকবর কব্বরে, আমরা বাঁধি শোনাতে গান তাকে সমস্বরে। ও আকবর, হে আকবর, মৃত্যু এসেছিল, পুড়ছে কেন তবু তোমার চোখের অশ্রুগুলো? ভোগডাঙ্গার মাননীয় সংসদের সদস্য এবং তার কর্মী এবং সঙ্গী সাথী তস্য আমাদের তো তুলেই দিলেন জলেশ্বরীর পথে। কিছুটা পথ যাবার পর যখন কোনো মতে চোখ এড়িয়ে আমরা নেব মান্দার বাড়ির বাঁক, তক্ষুনি এক উঠল ঝড়, বজ্র দিল হাঁক, উড়ল ধুলি, মাথার খুলি, পায়ের নিচের হাড়, তীরের মতো রক্ত ছিটে বৃষ্টি ফোটার ধার। কোথায় উড়ে গেল গিটার, বাঁশি, বঙ্গ ড্রাম, প্রাণ বাঁচাতে জড়িয়ে ধরি ট্রেলিগাফের থাম। আছাড় মারে ঝড়ের হাওয়া আকবর কব্বরে, আর শোনানো হলো না গান তাকে সমস্বরে। ও আকবর, হে আকবর, মৃত্যু এসেছিল, উঠছে কেন তবু তোমার বুকের ঝড়গুলো?
ও আকবর, হে আকবর, ও আকবর, হে আকবর, ও আকবর, হে আকবর, ও আকবর, হে আকবর।